দীর্ঘদিন আমি এক ডক্টরের আন্ডারে থেকে ট্রিটমেন্ট নিয়ে সেখান থেকে অনেক ভয়াবহভাবেই তীব্র ব্যথা নিয়ে আমি ভাইয়ার এখানে আসছি। তবে ভাইয়ার এখানে আমি ট্রিটমেন্ট নেওয়ার আগে একদিন এসে দেখে গিয়েছিলাম চেম্বারটা আমার হাজব্যান্ড সহকারেই, এবং এসে যখন দেখেছি ওনার টেকনোলজিগুলো, উনি যেই যন্ত্রগুলো ইউজ করে সেগুলো দেখে আমরা স্যাটিসফাই হয়ে তারপরে নেক্সট সপ্তাহে আমি ট্রিটমেন্ট নিতে এসেছিলাম। মানে যেদিন আমি ভিজিট করতে এসেছি তারপরে সপ্তাহে এসেছিলাম এবং আগামী সময়ও ইচ্ছে আছে আবার ট্রিটমেন্ট নেওয়ার, কারণ এখনো কিছু দাঁত আমার প্রবলেম আছে। এখন যেটা ট্রিটমেন্ট করেছিলাম সেটা খুবই ভয়াবহ অবস্থাতে ছিল।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আজকে আমরা ক্যাপ করে গেলাম এবং স্যাটিসফাই, কোনো পেইন ছিল না আমার ক্যাপ করাতে।
এটা আলহামদুলিল্লাহ।
এবং সামনের দাঁতগুলোতেও আমার অ্যাক্সিডেন্টের কারণে কিছু প্রবলেম ছিল, শিরশির ছিল, সেগুলোরও ট্রিটমেন্ট করেছে ভাইয়া।
এখানে যে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে একজন পেশেন্টের জন্য, এটা অতি উত্তম। তা এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। আর আমার রোগীর যে কন্ডিশন, আমরা বেশ কয়েক জায়গায় যে মানে ও শারীরিকভাবে যে কষ্ট পেয়েছিল, যে এখান থেকে যে আলহামদুলিল্লাহ আজকে যে ক্যাপটা লাগানো হয়েছে, যে দাঁতের উদ্দেশ্যে আমরা এখানে মূলত এসেছিলাম, এটা আলহামদুলিল্লাহ আজকে ক্যাপ হয়েছে। যেটা ফালানোর উদ্দেশ্য ছিল, এটা এখন যে সেট হয়েছে, এটা আলহামদুলিল্লাহ। এটা আমরা ডাক্তার সাহেবেরও দীর্ঘায়ু কামনা করছি।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান, ডাক্তার সাইফুরস ডেন্টাল প্ল্যানেটের পেজ থেকে আরো একজন সম্মানিত নতুন পেশেন্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আমার পাশে সম্মানিত যিনি পেশেন্ট বসে আছেন উনি মিসেস সেলিনা হুসাইন এবং ওনাকে যিনি নিয়ে আসছেন ওনার হাজবেন্ড মোহাম্মদ উবাইদুর রহমান। ওনারা সুদূর মিরপুর ১ নম্বর থেকে আমাদের চেম্বারে আসছেন দাঁতের ব্যথা নিয়ে। তো সেলিনা হোসেন যিনি, উনি যখন দাঁতের ব্যথা নিয়ে আসছিলেন আমাদের চেম্বারে, দাঁতটা একদম ভাঙা ছিল, দাঁতের অবস্থা খুব খারাপ ছিল। প্লাস ওনার সামনের দাঁতগুলো বলতেছিল যে আমার দাঁতগুলো অনেক শিরশির করে এবং আক্কেল দাঁতের একটা সমস্যা ছিল। আমরা বললাম যে গ্রাজুয়ালি আমাদের ট্রিটমেন্ট আপনি রিসিভ করেন, একটা একটা করে আশা করি আপনি উপকার পাইলে সবগুলোই করবেন। তো আমরা ওনার ডান পাশের মাড়ির একটা দাঁতের চিকিৎসা শুরু করলাম। তো ওনার প্রথম দিন আমরা যখন ট্রিটমেন্ট করি, আমরা ওনাকে আশ্বস্ত করছিলাম যে আমাদের ট্রিটমেন্ট চলাকালে ইনশাল্লাহ আপনার ব্যথা একদমই চলে যাবে। আপনার ব্যথা যখন চলে যাবে, ব্যথা যখন থাকবে না, তখন আপনি আসবেন আমাদের চেম্বারে, আমরা আপনাকে দাঁতের ক্যাপ পরাই দিব। এবং আমরা কিন্তু আমাদের কথা রাখতে সক্ষম হয়েছি যে ওনার দাঁতে একদম কোনো পেইন নাই, ফুল পেইনলেস করে আমরা দাঁতের ক্যাপ পরাইছি। এবং এমন না যে দুই দিন ধরে ব্যথা নেই, তাই না, এটা কিন্তু ক্রনিক, বেশ কিছুদিন যাবত ওনার দাঁতে কোনো ব্যথার বেদনা কিচ্ছু নাই, তারপরে আমরা ক্যাপ পরাইছি। কেন পরাইছি? কারণটা হচ্ছে ওনার দাঁত অনেকটাই ভাঙা ছিল এবং উনি 3-4 মাস ধরে অন্য একটা জায়গায় এই দাঁতের চিকিৎসা নিচ্ছিলেন উনি, কিন্তু ব্যথা কোনোভাবেই কমতেছিল না। তা আমরা আমাদের চেম্বার আসার পরে আমরা ওনাকে আশ্বস্ত করছি, ইনশাল্লাহ আপনার ব্যথা কমে যাবে, আমাদের উপর ভরসা রাখেন। তো আমি এতগুলো কথা না বলে চলেন পেশেন্টের মুখ থেকে শুনি যে আমাদের চেম্বার আসার পরে ওনার এক্সপিরিয়েন্সটা কিরকম হয়েছে, বা ওনাকে আদৌ আমরা আমাদের চিকিৎসা সেবা দিয়ে সন্তুষ্ট করতে পেরেছি কিনা। জি, আপনি যদি আপনার পরিচয়টা দিয়ে যে আপনার এই দাঁতের সাথে আসলে কি কি হয়েছে, বা আপনি তো এই দাঁতের অনেক দিন ধরে চিকিৎসা নিচ্ছিলেন।
জি, আমি আসসালামু আলাইকুম, আমি সেলিনা হোসেন। আমি আসলে দীর্ঘদিন দাঁত নিয়ে সাফার করছিলাম এবং দীর্ঘদিন আমি এক ডক্টরের আন্ডারে থেকে ট্রিটমেন্ট নিয়ে সেখান থেকে অনেক ভয়াবহভাবেই তীব্র ব্যথা নিয়ে আমি ভাইয়ার এখানে আসছি। তবে ভাইয়ার এখানে আমি ট্রিটমেন্ট নেওয়ার আগে একদিন এসে দেখে গিয়েছিলাম চেম্বারটা আমার হাজব্যান্ড সহকারেই, এবং এসে যখন দেখেছি ওনার টেকনোলজিগুলো, উনি যেই যন্ত্রগুলো ইউজ করে সেগুলো দেখে আমরা স্যাটিসফাই হয়ে তারপরে নেক্সট সপ্তাহে আমি ট্রিটমেন্ট নিতে এসেছিলাম। মানে যেদিন আমি ভিজিট করতে এসেছি তারপরে সপ্তাহে এসেছিলাম এবং আগামী সময়ও ইচ্ছে আছে আবার ট্রিটমেন্ট নেওয়ার, কারণ এখনো কিছু দাঁত আমার প্রবলেম আছে। এখন যেটা ট্রিটমেন্ট করেছিলাম সেটা খুবই ভয়াবহ অবস্থাতে ছিল।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আজকে আমরা ক্যাপ করে গেলাম এবং স্যাটিসফাই, কোনো পেইন ছিল না আমার ক্যাপ করাতে। এবং সামনের দাঁতগুলোতেও আমার অ্যাক্সিডেন্টের কারণে কিছু প্রবলেম ছিল, শিরশির ছিল, সেগুলোরও ট্রিটমেন্ট করেছে ভাইয়া।
আলহামদুলিল্লাহ,
আশা করি কোনো প্রবলেম হবে না সেগুলোতে, এবং আগামীতে আমি ভাইয়ার কাছ থেকে আরো ট্রিটমেন্ট নিতে পারবো বা নিতে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার এই একটা দাঁতে, যে দাঁতে আমরা ক্যাপ করেছি, জিরকোনিয়া ক্যাপ, ওই দাঁতটা আসলে কিরকম ছিল?
জি জি,
আপনি তো কিছুক্ষণ আগেও বলতেছিলেন যে
হ্যাঁ, খুবই ভয়াবহ ছিল। ওই দাঁতটাতে আমার হাতই দেওয়া যাচ্ছিল না, এমন তীব্র ব্যথা ছিল আমার। এবং আমি ভাইয়াকেই রিকোয়েস্ট করতেছিলাম প্রথম দিন আসার পরে ট্রিটমেন্ট নেওয়ার পরে ব্যথা হচ্ছিল, পরে ফোন দিয়ে যে ভাইয়া আমি আর এটা রাখবো না, আমার ফেলে দেন দাঁতটা। তখন ভাই, হ্যাঁ, এটা আমার রিসেট ছিল, যার কারণে এর আগে একবার ক্যাপ করে ইনফেকশন ছিল।
একবার ক্যাপ করানো হয়েছিল এর আগে একবার।
তো ভাইয়ার কাছে এসে যখন আমি ট্রিটমেন্ট নিলাম, আমার ব্যথার কারণে আমি ভয় পেয়ে গেছিলাম যে ভাইয়া এত ভয় ব্যথা হচ্ছে, ফেলে দেন দাঁতটা।
আলহামদুলিল্লাহ।
পরে ভাইয়া বলছে ধৈর্য ধরেন, কোনো ব্যথা থাকবে না ইনশাল্লাহ।
হুম হুম,
তো ইনশাল্লাহ আমি স্যাটিসফাই হয়ে যাচ্ছি আমার দাঁতটাকে নিয়ে।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ যেন সহায় হয়, ভবিষ্যতে আর কোনো প্রবলেম না হয়।
ওনার যে দাঁতটাতে আমরা ক্যাপ করেছি, এই দাঁতটাতে কিন্তু প্রচুর পরিমাণে ইনফেকশন ছিল, প্রচুর পরিমাণে ইনফেকশন ছিল, মানে ভয়াবহ লেভেলের ইনফেকশন।
আচ্ছা ছিল, হ্যাঁ,
এবং দাঁতটা তো এর আগেও একটা জায়গা থেকে ক্যাপ করছিলেন উনি, রুট ক্যানাল করছিলেন, তো ওই রুট ক্যানালটা প্রপার হয়তো হয় নাই, প্লাস হচ্ছে ওই দাঁতের ইনফেকশনটা ভালো হইতে খুব কষ্ট হয়েছে, আমার খুব কষ্ট হয়েছে, রোগীরও কষ্ট হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক দিন সময় লেগেছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ
যাই হোক, আলহামদুলিল্লাহ যে আল্লাহর রহমতে সবই আল্লাহ পাকের ইচ্ছা। যে এখন কথা হচ্ছে যে আমি তো ওনার একটা আক্কেল দাঁতও ফেলছিলাম, তো ওনার সাথে প্রতিদিন সবসময় যতবার আসছেন, ওনার হাজবেন্ড আসছেন, সবসময় আমাদের চেম্বারে আসছেন, যদি উনি ওনার দাঁতে কোনো সমস্যা নাই।
জি
<laughs> তো আমি ওনার হাজবেন্ড যে ওনাকে নিয়ে আসছেন আমাদের চেম্বারে, তো ওনারও তো আসলে একটা জায়গায় আসলে কিছু হলেও অভিজ্ঞতা হয়। তো ওনার হাজবেন্ডের মুখ থেকে শুনেন যে আমাদের চেম্বারে আসার পরে কিরকম অভিজ্ঞতাটা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সেলিনা হোসেন, ওনার হাজবেন্ড। তা আমি এই সাইফুর'স ডেন্টাল প্ল্যানেটে আসছি, কর্মপরিবেশ আমরা দেখেছি। এখানে যে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে একজন পেশেন্টের জন্য, এটা অতি উত্তম। তা এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। আর আমার রোগীর যে কন্ডিশন, আমরা বেশ কয়েক জায়গায় যে মানে ও শারীরিকভাবে যে কষ্ট পেয়েছিল, যে এখান থেকে যে আলহামদুলিল্লাহ আজকে যে ক্যাপটা লাগানো হয়েছে, যে দাঁতের উদ্দেশ্যে আমরা এখানে মূলত এসেছিলাম, এটা আলহামদুলিল্লাহ আজকে ক্যাপ হয়েছে। যেটা ফালানোর উদ্দেশ্য ছিল, এটা এখন যে সেট হয়েছে, এটা আলহামদুলিল্লাহ। এটা আমরা ডাক্তার সাহেবেরও দীর্ঘায়ু কামনা করছি। আর এই যে আরো উন্নত কিভাবে মানুষ আরো সুবিধা পেতে পারে সে ব্যবস্থা আপনি নেবেন আশা করছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন, রুগী আসার পরে কিন্তু আমাদেরকে বলছে যে স্যার এই দাঁতটা ফেলে দেন, আমরা এই দাঁতটা রাখতে চাই না। এর আগেও ক্যাপ করছিলাম, রুট ক্যানাল করছি, আমার দাঁতের এত ব্যথা যে আমি এটা সহ্য করতে পারতেছি না। সে জায়গায় আমরা ওনাকে আশ্বস্ত করছি, শুধু আশ্বস্ত না, আমরা কিন্তু এটা প্রমাণ করে দিছি যে ইনশাল্লাহ আপনার দাঁতে ব্যথা হবে না। এবং স্টিল না ওনার ক্যাপ আজকে ওনার জানি আমাদের চেম্বারে শেষ, আমরা ওনার ক্যাপ পরাই দিছি, যে ওনার কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা হচ্ছে না এখন পর্যন্ত।
জি,
আচ্ছা,
জি, সবাই দোয়া করুন আমাদের জন্য। জি, আপনারা ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।